সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় সাত দশমিক ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী সাত ক এর আটাত্তর নাম্বার পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। চোদ্দে দেওয়া হয়েছে ভাগ করো, একে দেওয়া হয়েছে দুই দশমিক চার সাত ভাগ দশ, দুইয়ে দেওয়া হয়েছে তিন ভাগ দশ, তিনে দেওয়া হয়েছে পাঁচ দশমিক এক ভাগ একশো, চারে দেওয়া হয়েছে বিয়াল্লিশ ভাগ একশো। এখন কি করবো আমি এক থেকে চার পর্যন্ত এই সংখ্যাগুলো ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি দুই দশমিক চার সাত ভাগ দশ, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি দশ দিয়ে দুই দশমিক চার সাতকে ভাগ দিব। দশ এখানে আমার দুইটা সংখ্যা, দশমিকের আগে কয়টা সংখ্যা দেওয়া আছে? একটা সংখ্যা দুই, তাহলে দুইকে আমার দশ দিয়ে ভাগ যাবে না, কারণ দুইয়ের পর আর কোনো আমার সংখ্যা দেওয়া নেই। তাই দশমিকের আগে যেহেতু একটা সংখ্যা দুই দেওয়া আছে, দুইকে দশ দিয়ে ভাগ যায় না। তাহলে কি করবো, দুই নিচে শূন্য বসাবো, দুইয়ের উপরে ভাগফল এখানে শূন্য বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, দুই থেকে শূন্য বিয়োগ দিলে দুইয়ে দিয়ে দুইকে দশ দিয়ে ভাগ যায় না, এর জন্য উপরতে সংখ্যা নম্বর কত চার, চার আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হয় চব্বিশ। চব্বিশকে দশ দিয়ে ভাগ যায়, কারণ চব্বিশ আমার দশ থেকে বড়, তাহলে দেখবো দশ আমার চব্বিশের মধ্যে কয়বার যায়। দশকে আমি দুই দিয়ে গুণ দিয়ে দেখবো গুণফল কত, শূন্যকে দুই দিয়ে গুণ দিলে দুই শূন্য শূন্য, এক দুই দিয়ে গুণ দিলে দুই একে দুই, তাহলে গুণফল কত বিশ, চব্বিশের কাছাকাছি, তাহলে দশ আমার চব্বিশের মধ্যে কয়বার যাবে দুইবার। তো ভাগফল এখানে বসিয়ে দিব দুই, গুণফল হচ্ছে আমার বিশ। এখন বিয়োগ দিব, চার থেকে শূন্য বিয়োগ দিলে চারের চার, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম না, তাহলে লেখা লাগে না, তাহলে কত হয় চার, চারকে দশ দিয়ে ভাগ যায় না, এই জন্য উপরতে সংখ্যা নামবো কত সাত, তাহলে কত সাতচল্লিশ। দশ আমার সাতচল্লিশের মধ্যে কয়বার যায়, তাহলে দশকে আমি চার দিয়ে গুণ দিব, শূন্যকে চার দিয়ে গুণ দিলে চার শূন্য শূন্য, এককে চার দিয়ে গুণ দিলে চার একে চার, চার, তাহলে কত হয় আমার চল্লিশ, সাতচল্লিশ থেকে কম। তাহলে কি করবো এখন আমি দশকে পাঁচ দিয়ে গুণ দিয়ে দেখবো যে গুণফল কত। শূন্যকে পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ শূন্য শূন্য, এককে পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ একে পাঁচ, তাহলে গুণফল কত পঞ্চাশ, সাতচল্লিশ থেকে বড়, তাহলে পাঁচ দিয়ে যাবে না, কত দিয়ে যাবে চার দিয়ে, তাই ভাগফল এখানে বসে দিব চার, আর গুণফল হচ্ছে কত চল্লিশ। এখন বিয়োগ দিব, সাত থেকে শূন্য বিয়োগ দিলে সাতের সাত, চার থেকে চার বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম না, তাহলে লেখা লাগে না, তাহলে কত সাত, সাতকে দশ দিয়ে ভাগ যায় না, এই জন্য উপরতে সংখ্যা নামাবো। উপরে যেহেতু সাতের পরে কোনো সংখ্যা নেই, তাহলে কিভাবে সংখ্যা আনতে পারি দশমিকের জন্য, কারণ ভাগফল এখানে দশমিক আছে, দশমিকের জন্য যে কোনো সংখ্যার পাশে শূন্য আনতে পারবো, তাহলে শূন্য আনলে কত হবে সত্তর, সত্তরকে দশ দিয়ে ভাগ যাবে। এখন দেখবো দশ আমার সত্তরের মধ্যে কয়বার যায়, দেখো দশকে পাঁচ দিয়ে গুণ দিয়েছিলাম, গুণফল কত হয়েছে পঞ্চাশ, তাহলে যদি আমি দশকে সাত দিয়ে গুণ দিই, শূন্যকে সাত দিয়ে গুণ দিলে সাতে শূন্য শূন্য, এককে সাত দিয়ে গুণ দিলে সাত একে সাত, তাহলে কত সত্তর, এখানে আছে কত সত্তর, তাহলে দশ আমার সত্তরের মধ্যে কয়বার যাবে সাতবার, তাই ভাগফল এখানে বসে দিব কত সাত, গুণফল হচ্ছে কত আমার সত্তর। এখন বিয়োগ দিব, সত্তর থেকে সত্তর বিয়োগ দিলে বিয়োগফল শূন্য, তাহলে ভাগফল কত শূন্য দশমিক দুই চার সাত, একের উত্তর বের করা শেষ।
দুই দিয়ে লিখে ফেলেছি তিন ভাগ দশ, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি দশ দিয়ে তিনকে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো দশ ভাগ হচ্ছে কত তিন। দশ এখানে আমার দুইটা সংখ্যা, এখানে কত সংখ্যা আমার একটা, তাহলে একটা কত তিন, তাহলে তিনকে দশ দিয়ে ভাগ যায় না, কারণ তিন আমার দশ থেকে ছোট। তাহলে কি করবো তিন নিচে শূন্য বসাবো আর তিনের উপর ভাগফল এখানে শূন্য বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, তিন থেকে শূন্য বিয়োগ দিলে তিনে তিন, তিনকে দশ দিয়ে ভাগ যায় না, এই জন্য উপরতে সংখ্যা নামাবো। উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই, তাহলে কিভাবে সংখ্যা আনতে পারি দশমিক দিয়ে, তাই ভাগফল এখানে দশমিক বসাবো। আর এই দশমিকের জন্য আমি যে কোনো সংখ্যার সাথে শূন্য আনতে পারবো, তাহলে শূন্য দিলে কত হবে তিরিশ। তাহলে তিরিশকে আমার দশ দিয়ে ভাগ যাবে, কারণ দশ থেকে তিরিশ বড়। তাহলে দেখবো দশ আমার তিরিশের মধ্যে কয়বার যায়, তাহলে দশকে আমি দুই দিয়ে গুণ দিয়ে দেখবো যে গুণফল কত। শূন্যকে দুই দিয়ে গুণ দিলে দুই শূন্য শূন্য, এককে দুই দিয়ে গুণ দিলে দুই একে দুই, তাহলে কত বিশ, তিরিশ থেকে ছোট। তাহলে কি করবো এখন আমি দশকে তিন দিয়ে গুণ দিয়ে দেখবো যে গুণফল কত। শূন্যকে তিন দিয়ে গুণ দিলে তিন শূন্য শূন্য, এককে তিন দিয়ে গুণ দিলে তিন একে তিন, তাহলে গুণফল কত তিরিশ, এখানে আছে কত তিরিশ। তাহলে দশ আমার তিরিশের মধ্যে কয়বার যায় তিনবার, তাই ভাগফল এখানে বসিয়ে দিব তিন, আর গুণফল হচ্ছে কত আমার তিরিশ। এখন বিয়োগ দিব, তিরিশ থেকে তিরিশ বিয়োগ দিলে বিয়োগফল শূন্য, ভাগফল কত শূন্য দশমিক তিন। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি পাঁচ দশমিক এক ভাগ একশো, ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি একশো দিয়ে পাঁচ দশমিক এককে ভাগ দিব। একশো এখানে আমার তিনটা সংখ্যা আছে, দশমিক আগে কয়টা সংখ্যা দেওয়া আছে আমার একটা সংখ্যা পাঁচ, তাহলে দশমিক আগের সংখ্যা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা আর একশো হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। তাহলে এখানে যেহেতু একটা পূর্ণ সংখ্যা পাঁচ আর এখানে কয়টা তিনটা পূর্ণ সংখ্যা এক, তাহলে একশো একশো দিয়ে পাঁচকে ভাগ যায় না, এই জন্য কি করবো আমি পাঁচ নিচে শূন্য বসাবো, পাঁচের উপর ভাগফল এখানে শূন্য বসিয়ে দিব। যদি এখানে পাঁচের পরে দশমিকের আগেও আরো কোনো সংখ্যা থাকতো তাহলে আমি একত্রে সংখ্যা নিয়ে বড় সংখ্যা তৈরি করে নিতে পারতাম। এখানে যেহেতু পাঁচের পরে মানে দশমিকের আগে আর কোনো সংখ্যা দেওয়া নেই, শুধু পাঁচ ছাড়া, তাই পাঁচ নিচে শূন্য বসিয়ে ভাগফল বের করে নিব। এখন বিয়োগ দিব, পাঁচ থেকে শূন্য বিয়োগ দিলে পাঁচের পাঁচ, পাঁচকে একশো দিয়ে ভাগ যান, এই জন্য উপরতে সংখ্যা নামবো কত এক, এক আগে দশমিক আছে তাই ভাগফলকে দশমিক বসিয়ে দিব, তাহলে কত একান্ন। একান্নকে একশো দিয়ে ভাগ যায় না, কারণ একান্ন আমার একশো থেকে ছোট, তাহলে কি করবো একান্ন নিচে শূন্য বসাবো আর একের উপর ভাগফল এখানে শূন্য বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, একান্ন থেকে শূন্য বিয়োগ দিলে একান্ন একান্ন, তাহলে একান্নকে একশো দিয়ে ভাগ যায় না, এই জন্য কি করবো এরপর সংখ্যা নামাবো, উপরে যেহেতু একের পর কোনো সংখ্যা নেই তো দশমিকের জন্য শূন্য আনতে পারবো, তাহলে শূন্য দিলে কত হবে পাঁচশত দশ। এখন পাঁচশত দশকে একশো দিয়ে ভাগ যায়, তাহলে একশো আমার পাঁচশত দশের মধ্যে কয়বার যাবে পাঁচবার, কারণ দেখো যদি আমি একশোকে গুণ দিই গুণফল কিন্তু আমার কত হবে পাঁচশো, শূন্যকে পাঁচ দিয়ে গুনলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, তাহলে কত হয় পাঁচশত, পাঁচশো দশের কাছাকাছি, তাহলে কয়বার যাবে পাঁচবার। ভাগফল এখানে বসে দিব, পাঁচ গুণফল হচ্ছে কত আমার পাঁচশত। এখন বিয়োগ দিব, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ দিলে একের এক, পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে কত একশো দশ, দশকে একশো দিয়ে ভাগ যান, এই জন্য উপরতে সংখ্যা নামাবো, উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই দশমিকের জন্য শূন্য আনবো, তাহলে কত হবে একশত, তাহলে একশতকে একশত দিয়ে ভাগ যায়, তাহলে একশত আমার একশতের মধ্যে কয়বার যাবে একবার, ভাগফল এখানে বসে দিব এক, আর গুণফল হচ্ছে কত একশত।
এখন বিয়োগ দেব, একশত থেকে একশত বিয়োগ দিলে বিয়োগফল শূন্য, তাহলে ভাগফল কত? শূন্য দশমিক শূন্য পাঁচ এক। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি বিয়াল্লিশ বাঘ একশো, এখন বাঘ দিয়ে ভাগফল বের করে নেব। তাহলে কি করবো আমি একশো দিয়ে বিয়াল্লিশকে ভাগ দিব। একশো এখানে আমার তিনটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা আছে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ একশো দিয়ে ভাগ যাবে না, কারণ বিয়াল্লিশ থেকে একশো আমার বড়। তাই তাই কি করবো, বিয়াল্লিশের নিচে শূন্য বসাবো আর বিয়াল্লিশের উপরে ভাগফল এখানে শূন্য বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, বিয়াল্লিশ থেকে শূন্য বিয়োগ দিলে বিয়াল্লিশের বিয়াল্লিশ, বিয়াল্লিশকে একশো দিয়ে ভাগ যায় না, এই জন্য উপর থেকে সংখ্যা নামাবো। উপরে যদি তার কোনো সংখ্যা নেই তো দশমিকের জন্য শূন্য আনতে পারবো। তাহলে কি করবো, ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব, আর দশমিকের জন্য শূন্য আনলে কত হবে চারশত বিশ। তাহলে চারশত বিশকে একশো দিয়ে ভাগ যাবে, কারণ চারশত বিশ একশো থেকে বড়, তাহলে একশো আমার চারশত বিশের মধ্যে কয়বার যাবে চারবার, তাই ভাগফল এখানে বসিয়ে দিব চার। তাহলে একশোকে চার দিয়ে গুণ দিলে গুণফল কত হবে আমার চারশত। কারণ দেখো যদি আমি একশোকে চার দিয়ে গুণ দিই, চারে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, চার একে চার, তাহলে কত চারশত, চারশত বিশের কাছাকাছি। তাহলে একশো একশো আমার চারশত বিশের মধ্যে কয়বার যাবে চারবার, তো এখানে লিখে ফেলেছি চার। এখন বিয়োগ দিব, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ দিলে দুই দুই, চার থেকে চার বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম না, তাহলে লেখা লাগে না, তাহলে কত হয় আমার বিশ, বিশকে একশো দিয়ে ভাগ যায় না, এই জন্য কি করবো উপর থেকে সংখ্যা নামাবো, উপরে যদি আর কোনো সংখ্যা নেই তাহলে দশমিকের জন্য শূন্য আনতে পারি, তাহলে শূন্য বসালে কত হবে দুই শত, তাহলে দুই শতকে একশো দিয়ে ভাগ যাবে, তাহলে একশো আমার দুই শতের মধ্যে কয়বার যাবে দুইবার। কারণ দেখো যদি আমি একশতকে দুই দিয়ে গুণ দিই, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই একে দুই, তাহলে কত হয় দুই শত। একশো আমার দুই শতের মধ্যে কয়বার যাবে দুইবার, তাই ভাগফল এখানে বসিয়ে দিব দুই, আর গুণফল হচ্ছে আমার দুই শত। এখন বিয়োগ দিব, দুই শত থেকে থেকে দুই শত থেকে দুই শত বিয়োগ দিলে বিয়োগফল শূন্য, ভাগফল কত শূন্য দশমিক চার দুই। চারের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।